কখনো কি লক্ষ্য করেছেন, রোদের তীব্র তাপে যখন আমাদের খুব ছায়ার প্রয়োজন হয়, তখনও কি আমরা একটি পুড়তে থাকা গাছের নিচে গিয়ে বসি? বসি না তো, কারণ সেই গাছ নিজেই জ্বলছে, সে আমাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। তার নিচে দাঁড়ানো মানেই নিজেকে আরো কষ্ট দেওয়া। ঠিক তেমনই একজন রাগী, হতাশ এবং মানসিকভাবে অশান্ত মানুষও অন্যদের শান্তি দিতে পারে না, তার সঙ্গেও কেউ থাকতে চায় না। তাই মনে রাখবেন, জ্বলন্ত গাছের তলায় কেউ বসে না। অনেক মানুষ হয়তো মনে করেন যে রাগ মানে শক্তি, আক্রমণাত্মক মানসিকতা মানেই আত্মবিশ্বাস, কিন্তু বাস্তবতাটা একেবারেই উল্টো। একজন রাগী মানুষ যত বেশি রেগে যায়, তত বেশি সে নিজের ক্ষতি করে। তখন সেই ব্যক্তি নিজের জন্য, তার পরিবারের জন্য, তার সমাজের জন্য, এমনকি নিজের ভবিষ্যতের জন্য বিপজ্জনক হয়ে ওঠে, ধ্বংসাত্মক হয়ে ওঠে। আপনার রাগ কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না, বরং আরো বড় সমস্যা তৈরি করতে পারে। যেমন একটি জ্বলন্ত গাছ শুধু নিজেকে বা নিজের শিকড়কে পুড়িয়ে দেয় না, তার সাথে সে তার আশেপাশের গাছকেও জ্বালিয়ে দেয়। ঠিক তেমনই একজন রাগী মানুষও নিজে দগ্ধ হয় আর তার সাথে আশেপাশের ভালোবাসার মানুষগুলিকেও দগ্ধ করে। সে পরিবারের মানুষদের শান্তি কেড়ে নেয়, বন্ধুত্ব হারিয়ে ফেলে, তার সহকর্মীদের কাছ থেকে দূরে সরতে থাকে এবং সমাজের মধ্যেও তার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ রাগ প্রথমে আপনার নিজের ক্ষতি করে, তারপর আপনার চারপাশের সবকিছু ধ্বংস করে দেয়। যে ব্যক্তি সবসময় রাগে ফুঁসতে থাকে সে কখনো বড় নেতা হতে পারে না। একজন বড় ব্যবসায়ী যদি সবসময় রাগী থাকে তাহলে তার কর্মচারীরা তার সাথে থাকতে চাইবে না। একজন নেতা যদি সবসময় রাগী হয় তাহলে তার অনুসরণকারীরা একদিন তাকে ছেড়ে চলে যাবে। ঠিক তেমনই একজন স্বামী যদি সবসময় রাগ দেখায় তাহলে তার স্ত্রী এবং সন্তানরা তার থেকে মানসিকভাবে অনেক দূরে সরে যাবে। তাহলে এই রাগের কি লাভ? আপনি যদি সত্যি আপনার জীবনে উন্নতি করতে চান তাহলে এই রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। শান্ত এবং স্থির মানসিকতা ছাড়া জীবনে সত্যিকারের সাফল্য কখনোই পাওয়া সম্ভব নয়। যারা সত্যি জীবনে কিছু বড় করতে পেরেছে তারা কখনো জ্বলন্ত গাছ হয়নি, তারা শীতল ছায়াযুক্ত বৃক্ষের মতো হয়েছে যেখানে সবাই আশ্রয় খুঁজেছে। আমাদের চারপাশে যারা সত্যিকারের সম্মান পেয়েছেন, যারা সত্যি সফল হয়েছেন, তাদের দিকে একবার তাকিয়ে দেখুন। তারা কখনো নিজেদের রাগ দিয়ে অন্যকে আঘাত করেনি, তারা নিজেদের ব্যক্তিত্বকে গঠন করেছেন, নিজেদের শীতল রেখেছেন যাতে অন্যরা তাদের ছায়ায় আসতে পারে। বুদ্ধিমান ব্যক্তিরা জানে এই জীবন একটি যুদ্ধের মতো। আপনি যদি রাগ করেন তাহলে আপনার নিজের শক্তি নষ্ট হচ্ছে, কিন্তু আপনি যদি শান্ত থাকেন তাহলে আপনার শক্তিকে আপনি সঠিক পথে ব্যবহার করতে পারবেন। একজন কৃষক যদি তার গাছের যত্ন না নেয় তবে সেটি শুকিয়ে যাবে। একজন শিক্ষক যদি ধৈর্য ধরে না পড়াশোনা করায় তাহলে ছাত্ররা তাকে কখনোই সম্মান করবে না। ঠিক তেমনি একজন ব্যবসায়ী যদি রাগী হয় তাহলে তার সাথে কেউ লেনদেন করতে চাইবে না। আর একজন রাজনীতিবিদ যদি অসহিষ্ণু হয় তাহলে তার নেতা হওয়ার যোগ্যতাটাই হারিয়ে যাবে।
আপনি যেই হন না কেন, যদি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি জীবনে হয়তো বড় কিছু করতে পারবেন না। যেমন একটি বড় গাছ কখনোই হঠাৎ করে রাতারাতি বড় হয়ে যায় না, অনেক দিন ধরে এটি বাড়তে থাকে, তার শিকড় শক্ত হয়, শাখা মেলতে থাকে এবং ধীরে ধীরে ছায়া দেয়। আপনিও যদি সত্যি জীবনে কিছু পেতে চান, তাহলে নিজেকে ছায়াযুক্ত গাছে পরিণত করুন। এমন একজন মানুষ হওয়ার চেষ্টা করুন যার সান্নিধ্যে মানুষ শান্তি পায়। একজন সফল মানুষের আসল পরিচয় তার ধন সম্পদ নয়, বরং তার চরিত্র। যদি আপনি ধৈর্য ধরতে শেখেন, তাহলে আপনার জীবনে শান্তি আসবে। যদি আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনার সম্পর্ক ভালো থাকবে। যদি আপনি নিজে শান্ত থাকতে শিখে যান, তাহলে আপনার চারপাশের মানুষ আপনাকে সম্মান করবে। আর যদি আপনি একটি জ্বলন্ত গাছ না হয়ে একটি শীতল ছায়াযুক্ত বৃক্ষ হতে পারেন, তাহলে আপনি সত্যি একজন সফল ও ভালো মানুষ হয়ে উঠবেন। আজ এই কথাটি আপনার হৃদয়ে বসিয়ে নিন, জ্বলন্ত গাছের তলায় কেউ বসে না। যদি আপনি রাগী হন, যদি আপনি সবসময় নেগেটিভ মানসিকতায় থাকেন, তাহলে কেউ আপনার পাশে থাকতে চাইবে না, সমাজ আপনাকে গ্রহণ করবে না, আপনি একা হয়ে যাবেন। কিন্তু যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, যদি আপনি আপনার রাগকে বশে আনতে পারেন, তাহলে আপনি সত্যিকারের সম্মান পাবেন, অনেক বড় কিছু করতে পারবেন। তাই আজই প্রতিজ্ঞা করুন, আমি জ্বলন্ত গাছ হব না, আমি একটি ছায়াযুক্ত গাছের মতো হব, যেখানে সবাই শান্তি খুঁজে পাবে। কারণ সত্যিকারের সফল মানুষদের ছায়ার নিচেই গোটা সমাজ গড়ে ওঠে। এই ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও অনুপ্রেরণা জাগিয়ে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, আমি জ্বলন্ত গাছ হব না। আর যদি মনে হয় এই বার্তা আরো অনেকের জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরো মানুষ এই শিক্ষা নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনাদের জন্য এরকমই ভিডিওস আনতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।